ঘুরতেই তো যাবো, ঘুরতে যাবো আমরা এখন খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া করে তো ঘুরতে যাবো। এই যে এই যে
Hello guys, I am Palash, welcome back to my another vlog video for everyone. শুভ সকাল, শুভ সকাল। সকাল আটটা বাজে, দ্রুত সকালের খাবার শেষ করতে হবে। সকালের নাস্তা শেষ করতে যতক্ষণ আমরা যাব সিলেট রাতারগুল। বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত একটি মিঠা পানির জলাবন বা সোয়াম্প ফরেস্ট। এটি গোয়াইনঘাট নদীর তীরে অবস্থিত এবং সিলেট শহর থেকে বাইশ কিলোমিটার দূরে। আমি যদি আমার বর্তমান লোকেশন বলি তাহলে আমি আছি সিলেট শহরের স্মার্ট হোটেলের দশতলায়।
আমরা গতকালকে সিলেটে আসছি, তো গতকাল থেকে কিন্তু বৃষ্টি পড়ছে। তো শ্রীমঙ্গলে বৃষ্টিতে বারবার আমাদের হানা দিয়েছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে শ্রীমঙ্গলে কিছুটা সময় বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু জায়গায় কিছুটা দূরে গেলে কিন্তু বৃষ্টি হচ্ছে না। এরকম স্মৃতির সাক্ষী হয়ে আছি। তো আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
বাহিরে বৃষ্টি হচ্ছে হোক, আমাদেরকে দাবায় রাখা যাবে না। এই বৃষ্টিকে উপেক্ষা করে আমরা ঘুরতে যাব। হ্যাঁ, ঘুরতে যাবই। মোটামুটি এই সিদ্ধান্ত নিয়েই কিন্তু খাবার টেবিলে বসেছি। তারপর বাকি সব আল্লাহ ভরসা। সিলেট মানে অন্যরকম এক অনুভূতি, অন্যরকম এক পরিবেশ।
দুজন একরকম ড্রেস পরছো, আল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
মাম্মাম।
জমস। হ্যাঁ
জমজই তো মনে হইতেছে দুইটা।
সকালবেলা গোলাপ ফুলের শুভেচ্ছা রইল। এবার বলতে হবে সম্পর্কে তাহারা কাজিন নাকি যমজ দুই বোন? আপনাদের কাছে কি মনে হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এভাবেই গপসপ কথাবার্তার মধ্য দিয়ে আনন্দবহ কিছু মুহূর্ত আমরা সবাই। সকালের নাস্তা বা ব্রেকফাস্ট সাতটা থেকে নয়টার ভিতরে করা উচিত, তবে এটি আপনার ঘুম থেকে ওঠার এবং দৈনন্দিন রুটিনের উপর নির্ভর করে। দশটার মধ্যে সকালের নাস্তা শেষ করা উচিত বলে আমি মনে করি, কারণ নতুবা দুপুরের খাবার উপর প্রভাব ফেলবে। কিন্তু বিষয় এটা না, ঘুরতে এসে ভ্রমণে এসে তিন বেলা খাবারের জন্য অতিরিক্ত সময় নষ্ট করা অতি জরুরি নয়। জীবনযুদ্ধে কঠিন বাস্তবতার মধ্যে সময় হয়ে ওঠে না ভ্রমণে যাওয়ার। এটা থাকলে ওটা থাকে না, ওটা থাকলে এটা থাকে না, সর্বোপরি সময় মেলানো যায় না। দু একদিন খাবার এদিক সেদিক হলে কিছু হয় না। ট্যুরে আসলে বিন্দাস ঘুরতে হবে। পায়ে হাঁটুতে যতদিন জোর আছে ততদিন ঘুরে নিতে হবে। হাঁটুতে জোর যেদিন থাকবে না সেদিন মনের জোর দিয়ে কাজ হবে না। অতএব সময় থাকতে ঘুরতে বেরিয়ে পড়তে হবে। খাবার দাবার বিষয় না। গতকাল বৃষ্টির দৌড়ানি খেয়ে পেট এমনিতেই কিন্তু ভরা। যাই হোক, সকালের খাবার ভরপুর নাস্তা করে নিচ্ছি আমরা সবাই। সকালে খাবারে রয়েছে পরোটা, ডাল ভাজি, ডিম, রয়েছে হালুয়া রিলেটেড মজাদার একটা খাবার। ডাল, পরোটা এবং ডিম দিয়ে আমার মেয়ে কিন্তু খেয়ে নিচ্ছে তার মায়ের সাথে, তার কাজিনদের সাথে। খাওয়া দাওয়া শেষে হবে গল্প গুজব।
প্রচুর এনার্জি দরকার। সবাই ভরপুর খেয়ে নিচ্ছে। সব মিলিয়ে বলা চলে এই রিচমন্ড হোটেলের পরিবেশটা এবং খাবারের মান খুবই ভালো, কারণ খাবারের মান আসলেই সুস্বাদু আমার কাছে মনে হয়েছে। তো আমার মেয়ে কিন্তু একদম দেখতেই পাচ্ছেন। খাবার শেষে সবাই মিলে কিছুক্ষণ গল্প গুজব করছি, খুবই ভালো লাগছে।
হয় না।
শুটকি ভর্তা।
শুনো, থাই স্যুপ খালি পাপার দুই মেয়ে খাবে, আর কেউ খাবে না।
সেট সেট মেনু আছে, set menu, set menu.
Thai soup খালি পাপার দুইটা মেয়ে খাবে, আর কেউ খাবে না।
আমি খাইতে কেন?
কেন তোমার আমরা পাল্টে আনছি?
আমরা দুইজন খাবোই।
কেন তোমাদের আমরা পাল্টে আনছি?
হয় একলা না, দুজনে খাই।
আমরা আমরা ধরতে আনছি।
এই সেট মেনু দেখ, এই এই
একদম তোমরা খাওয়ার আগে পুরা খেয়ে ফেলো।
এই তোমার বাবা গো দুজনে পাল্টে নিছে।
এই এই সেট মেনু, এই সেট মেনুটা দেখো, এই যে
পাল্টে নিছে মানে উকিল।
ওরা কি খাইবো?
কারি
আরো আছে, ওগুলা তো দেখি।
ওরা কি খাইবো?
আছে।
লেগ পিস।
ওরা কি খাইবো? ওরা যা খাইবো খাবো, মজা না দিলে কম।
আমি আলু ভর্তা খাবো।
কি কইছে? আমরা যা খাবো তা খাবো, তোমার লোক কইছে আমরা আলু ভর্তা খাবো।
আমি খাবো হচ্ছে বোয়াল মাছের দো পেঁয়াজা।
এই যে এই যে এই যে এই যে এই যে আমার
দোবাজি দোবাজি।
কারি আছে।
গল্প স্বল্প হচ্ছে, আমরা আছি চায়ের অপেক্ষায়। সকালবেলা খাবার শেষে এক কাপ সিলেটি চা, চায়ের রাজ্যে বসে খা। সিলেট হচ্ছে চায়ের জন্য বিখ্যাত। চায়ের রাজ্যে এসে প্রতিবেলায় চায়ের ফিলিংস দুই হাজার পঁচিশ নিচ্ছি আমরা সবাই। আহ, আজকে সারাদিনটা কি যে মজা হবে অপেক্ষায় আছি। আমাদের ভিডিও কন্টিনিউ করুন, উপভোগ করুন এবং দেখতে থাকুন সিলেট ভ্রমণ দুই হাজার পঁচিশ দ্বিতীয় পর্ব। আজকে যাব নৌকায় চড়ে মিঠা পানির জলাবন রাতারগুল। বাহিরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। সকালের খাবার শেষে আমরা কিন্তু এখন কিছু সময় ফটো সেশন হবে। তো সিলেট প্রথম পর্বে রোদ্রে শুকায় আর বৃষ্টিতে ভিজি, হায় কি অবস্থা। কিন্তু আনন্দ মজা কোনো অংশেই কম ছিল না। গিয়েছিলাম শ্রীমঙ্গলে চা বাগান এবং গিয়েছিলাম হযরত শাহজালালের মাজারে। তো খাবার দাবার শেষে কিন্তু আমাদের যেতে হবে লিফটে করে নিচে গাড়ি পার্কিং করা আছে, সেখানে গিয়ে আমরা কিন্তু আমাদের যে বহুল আকাঙ্ক্ষিত রাতারগুল সেখানে যাব। তো হোটেলের ভিতরেই কিন্তু ফটো সেশন করার মতো খুবই সুন্দর একটা জায়গা আছে, এখানে কিন্তু সবাই আসছে ফটো সেশন করার জন্য। তো আমার মেয়ে কিন্তু বিশাল বড় সেলিব্রিটি, সে কিন্তু একটা চেয়ার দখল করে বসে আছে। তো বাকি রইল আরেকটা চেয়ার। তো আমরা দেখতেই পাচ্ছি মোনায়েম বসে ছবি তুলছে, আয়েশা, রাইসা এবং রুহির নানু ভাইও। তো আমরা কিন্তু ফটো সেশন করছি।
সবাই কিন্তু মিলেমিশে ছবি তুলছে। দেখা যাচ্ছে রাইসা, আয়েশা, মোনায়েম কিন্তু ব্যস্ত সময় পার করছে। এভাবেই কিন্তু হোটেল থেকে বের হওয়ার আগ মুহূর্ত আমাদের খুব আনন্দ ঘন মুহূর্ত যাচ্ছে। তো আশা করা যায় আজকে সারাদিনটা খুবই ভালো যাবে। যাই হোক, সকাল সকাল উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে কিন্তু অতিবাহিত হচ্ছে। আমার মেয়ে কিছুটা সময় বাবার সাথে খুনসুটিতে মেতেছে। এভাবেই যাচ্ছে দিন। আমাদের বাবা মেয়ের জন্য দোয়া করবেন আর লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে ভালোবাসা বিনিময় করুন। আর দেরি করা ঠিক হবে না, আসল গন্তব্যস্থানে যেতে হবে, তর সইছে না আর। বৃষ্টি ভেজা স্নিগ্ধ সকালবেলা এই মুহূর্তটা খুবই ভালো লাগছে। তো আমরা কিন্তু লিফটে করে এখন নিচে যাব, সেখানে গিয়ে আমরা কিন্তু গাড়িতে চড়ে আমাদের গন্তব্যস্থানের দিকে যাব। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। হোটেলের নিচে গাড়ি পার্কিং করা, এখানে এসে কিন্তু আবার কিছু সময় হয়ে গেল। আমরা সবাই আমার মেয়ের সাথে কিন্তু ছন্দের তালে, আমার মেয়ের ছন্দের তালে খেলাধুলার মধ্যে দিয়ে কিন্তু অতিবাহিত করছি। ঘুরতে আসলে বয়সের দিকে তাকাতে নেই, বয়স কুড়ির নিচে নামিয়ে আনতে হবে, তারপর ইচ্ছে মতো খোলা আকাশের নিচে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে হবে। এখন সকালের খাবার রিভিউ নেওয়া হবে।
কালকের মতো বলো, কেমন লাগছে? মশাই তোমার কাছে কেমন লাগছে?
নাস্তা ভালো ছিল।
রাইসা কেমন? সেই কেমন নাস্তা কেমন লাগছে?
মা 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 আ আমার দিয়ে দিছে রে, আজটা তো রে, এ মা দিয়েছে রে, এ মা মারো না।
নসমান বিরক্ত করতেছো কেন নসমান?
এই ওঠো ওঠো, এই সবাই ওঠো। এই যে সিরা ভাই উঠে আছে।
ওটা আমি আচ্ছা।
গাড়ি চালক রেডি, আমরা প্রস্তুত, গাড়িতে উঠছি আমরা বারো জন। ভ্রমণ পরিচালনায় আছে তোফাজ্জল হোসেন তবু ভাই, সহ পরিচালনায় আছে হীরা ভাই, আর আমি তো ভিডিও ম্যান, খাই দাই আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। শ্রমের জন্য কোনো মায়নাও নাই, শুধু চাই আপনাদের লাইক, কমেন্ট, আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা নিয়ে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, এই আশাবাদ ব্যক্ত করছি। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। বাইরে ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক সৌন্দর্যগুলো ক্যামেরায় বন্দি করব এবং আপনাদেরকে দেখাবো। Al Hamra shopping city, Hazrat Shahjalal road, Sylhet three one double zero. ডানে সিলেট মহিলা কলেজ, বাম দিকে শহীদ মিনার, সামনে চৌরাস্তা। কথা কম কাজ বেশি, হিসাব বরাবর বিজয় চত্বর হতে হবে পার। তো আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি।
রাতভর বৃষ্টি হয়েছে, এখন সকালবেলাও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এমন সকাল জীবনে আর আসবে কি? স্নিগ্ধ ঠান্ডা হিমেল হাওয়া, মন জোড়ানো পরিবেশ, এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তো আমরা সামনের দিকে যাচ্ছি। রাস্তার পাশে যদি আমরা গাড়ি থামাই তাহলে সিলেট বিমান বাংলা এয়ারলাইন্স আমরা কিন্তু দেখতে পাবো। সেজন্য মোনায়েমের মনের আশাটা পূরণ করা হলো। আমরা গাড়ি থামিয়ে কিন্তু আমরা এখানে রাস্তার পাশে দাঁড়িয়ে বিমান দেখলাম। খুবই সুন্দর মুহূর্ত। তো আমরা কিন্তু আবার ছুটে চলছি রাতারগুলের উদ্দেশ্যে। তো যতই সামনের দিকে যাচ্ছি সকাল সকাল মন জোড়ানো পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য অবলীলা দেখে মনোমুগ্ধকর পরিবেশ। এক কথায় প্রাকৃতিক সৌন্দর্য হলো বিধাতার এক অনন্য সৃষ্টি, আমাদের অনুভূতিগুলোকে প্রকাশ করার একটি চমৎকার মাধ্যম। আমাদের এই দেশে সুজলা সফলা সবুজে ভরা প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ স্থান হচ্ছে এই সিলেট জেলা। যদি সিলেট না আসতাম তাহলে কিন্তু জানতাম না, বুঝতাম না। তো আজকে কিন্তু স্বচক্ষে দেখছি প্রকৃতি নিজেকে রানীর মতো সাজিয়ে তোলে তার সবুজ সমারোহ দিয়ে, একবারে অপলকে চেয়ে রই। সবুজে ঘেরা দৃশ্যগুলো প্রকৃতিপ্রেমীর হৃদয়ে বিশেষ স্থান অধিকার করে থাকে। আমি যেহেতু প্রকৃতিপ্রেমী মানুষ ভাই, আজকে কিন্তু আমার খুবই ভালো লাগছে। এখানে প্রকৃতির কোলে হারিয়ে যেতে চাই আমরা, যেখানে সবুজের ছোঁয়া আমাদের আত্মাকে প্রশান্তি দেয়। গাড়ির ভিতরে কিন্তু গল্প স্বল্প আড্ডা হচ্ছে এবং বাহির পানে প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা কিন্তু রীতিমতো সবাই অবাক হচ্ছি। এ যেন সৃষ্টিকর্তার হাতে আঁকা দৃশ্যগুলোই যেন আমরা দেখতে দেখতে যাচ্ছি। রাতারগুলের দিকে যাচ্ছি নানা বাধা বিপত্তি অতিক্রম করে। সৃষ্টিকর্তার সৃষ্টি কতই না সুন্দর, কতই না অপরূপ। একটা জিনিস কিন্তু বারবার আমাকে ভাবিয়ে তুলছে, সৃষ্টিকর্তার সৃষ্টি কত সুন্দর, না জানি আমার সৃষ্টিকর্তা কত সুন্দর। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, এই ওসিলায় রহম দয়া বিলা, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমরা কিন্তু গোয়াইন নদী দেখতে পাচ্ছি। এই গোয়াইন নদী থেকেই আমরা নৌকা ভাড়া করে যাব রাতারগুল। রাতারগুলে যাওয়ার জন্য কোনো নির্দিষ্ট আইনি বাধ্যবাধকতা নেই, তবে সেখানে প্রবেশের জন্য এবং নৌকা ভ্রমণের জন্য সরকারি ফি দিতে হয়, যা বনের জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য আরোপ করা হয়েছে। আমাদেরকে সাধারণত স্থানীয়ভাবে নৌকা ভাড়া করতে হবে এবং নির্ধারিত ফি পরিশোধ করতে হবে। আমাদের ভ্রমণ দলের নেতা তবু ভাই, সে কিন্তু নৌকা ভাড়া করছে, নৌকার বিষয়ে জানছে কিভাবে যাওয়া যায় এবং কিভাবে নিরাপদে থাকা যায় সর্বোপরি, কারণ তবু ভাই সাথে থাকলে আমরা তো সবসময় নির্ভয়ে থাকি।
তো এখানে ডাব বিক্রি করা হচ্ছে।
না।
আমার গিন্নি কিন্তু এদিক সেদিক, রাইসা আয়সা সবাই কিন্তু এদিক সেদিক দেখছে। নতুন জায়গা, নতুন পরিবেশ, নদীর তীরে এখন কি করা হবে আমরা কেউ জানি না, কিন্তু নৌকা ভাড়া করা হচ্ছে, পরক্ষণে কিন্তু আমরা বুঝতে পারবো। তো আমি আমার মেয়ের জন্য দুটো চিপস কিনে নিচ্ছি, কারণ এখানে কিন্তু আমাদের নৌকায় ঘন্টা খানেকের উপরে থাকতে হবে, তাই আমি কিন্তু দুটো চিপস কিনে নিলাম। এরপরে কিন্তু আমরা নৌকায় চলে যাব। আমরা যেহেতু বারো জন, তো আমাদের জন্য কিন্তু দুইটা নৌকায় ঠিক করার কথা। যাই সামনে যাই দেখি কি করা হচ্ছে। তো অবশেষে আমরা দেখলাম আমাদের জন্য দুইটা নৌকা, এক নৌকায় ছয়জন ছয়জন করে, দুই নৌকায় মোট বারো জন। মাঝি প্রস্তুত, আমার মেয়ে প্রস্তুত, সবাই কিন্তু আমরা নৌকায় উঠে পড়েছি। এখন কিন্তু বহুল কাঙ্ক্ষিত সেই রাতারগুলের উদ্দেশ্যে কিন্তু আমরা যাচ্ছি। গোয়াইন নদীর বুকে ভেসে ভেসে নৌকায় চড়ে যাচ্ছি। এরকম সৌভাগ্য কজনেরই বা হয়। নৌকা ভ্রমণের আনন্দই আলাদা।
কি হয়েছে?
প্রকৃতির কোলে ভেসে বেড়ানোর অনুভূতি অসাধারণ। জলের সাথে ভেসে চলা মনে অনেক শান্তি। নৌকা ভ্রমণ মানে নতুন দিগন্তের হাতছানি আর প্রকৃতির সাথে একাত্মত্ব হওয়া। শহরের কোলাহল ছেড়ে নৌকার মতো শান্ত জীবনে হারিয়ে যাও। নদীর বুকে মেঘের পানে ভেসে চলি একলা নৌকায়। এই নৌকা, এই নদী আর এই অনন্ত আকাশ, এ যেন এক স্বপ্নীল সফর। অসাধারণ পরিবেশ। হৃদয় সব গ্লানি মুছে যায় যখন নৌকায় চলে যায় বহুদূরে। আমরা কিন্তু যাচ্ছি কোথা?
ওইটা লাগছে আমরা তো ভাই
রাতারগুলে, অজানা পথে আমাদেরকে নিয়ে যাচ্ছে দক্ষ মাঝি। তো আমরা যতই সামনের দিকে যাচ্ছি বিস্মিত হচ্ছি, জঙ্গলের দিকে কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো কোনো অসুবিধা নাই, গ্রাম বাংলা শান্ত পরিবেশে নৌকায় চড়ে সময় কাটানো এক অসাধারণ অভিজ্ঞতা কিন্তু আমার আছে। যেহেতু আমি শরীয়তপুরের ছেলে, আমি কিন্তু শান্ত নদী আর নৌকা ভ্রমণ এক নিখুঁত কম্বিনেশন খুঁজে পাচ্ছি। পরিবেশটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে।
দেওয়ানা বানাইছে কি জাদু খরিয়া বন্দে মায়া লাগাইছে তোরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
তাই তো আইলাম সাগরে। ও সাগরে না তো রাত রাতারগুলে। হ্যাঁ সিলেটে।
এই পাতারের নগরে তাই তো আইলাম, তাই তো আইলাম,
তাই তো আইলাম কি রাতারগুলে, রাতারগুলে, রাতারগুলে,
তাই তো আইলাম রাতারগুলে, তাই তো আইলাম রাতারগুলে।
বাহ বাহ কি আবাদ।
ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। এই ঝিরি ঝিরি বৃষ্টির ভিতরে আমরা কিন্তু নৌকা নিয়ে গভীর জঙ্গলের ভিতরে যাচ্ছি।
এখন আছি রাতারগুলে,
গানের ছন্দে ছন্দে আমরা কিন্তু যাচ্ছি সামনের দিকে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
মাঝি ভাই আমাদেরকে গান শুনিয়েছে, মোনায়েম আমাদেরকে গান শুনিয়েছে, আমার মেয়ে কিন্তু বসে বসে চিপস খাচ্ছে। আমার মেয়ের চোখে মুখে একটা কৌতূহল ভাব আছে। নতুন পরিবেশ, নতুন জায়গায় এসে নানা প্রশ্ন তার ভিতরে ঘুরপাক খাচ্ছে, এটা কিন্তু আমি বুঝতে পারছি। শিশুদের সাথে প্রকৃতি নিবিড় সম্পর্ক রয়েছে। প্রকৃতি তাদের আত্মবিশ্বাস বাড়ায়, সৃজনশীলতা ও কল্পনা শক্তিকে উৎসাহিত করে, মানসিক চাপ কমায় এবং তাদের চারপাশের জগৎ সম্পর্কে হাজারো প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করে, যা তাদের সুস্থ ও স্বাভাবিক বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক কথায় যদি ছোট করে বলা যায়, প্রকৃতির মুক্ত পরিবেশে সময় কাটালে শিশুদের শারীরিক শক্তি বৃদ্ধি পায় এবং মানসিক চাপ কমে।
চিপস কেন চিপস খাবে? চিপ কে এখানে ঘুরতে আসে?
আমাদের দক্ষ মাঝি চালক ভাই কিন্তু আমাদের রাতারগুলের সেই গুরুত্বপূর্ণ স্পটগুলোতে নিয়ে যাচ্ছে এবং নিয়ে এসেছে।
চিপস এত কি খায়? চিপস
তো ওখানে এসেছি, জীবনে কিছু স্মৃতি রেখে যাই, এজন্য আমরা কিন্তু একটা ক্যামেরাম্যান ঠিক করলাম। সে কিন্তু আমাদেরকে সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছে। ছবি এবং ফটো সেশন শেষে এখান থেকে কিন্তু আমরা আরো ভিতর দিকে যাব। জানি না কত দূর যাব, কিন্তু রাতারগুলে ফটো সেশনের জন্য কিন্তু ভরা বর্ষার মাস জুন থেকে সেপ্টেম্বর মাস সবচেয়ে উপযুক্ত সময়। আমরা কিন্তু ঠিক সেই সময়টাতে এখানে এসেছি, কারণ এই সময় বনের মধ্যে নৌকায় করে ঘুরে বেড়ানো যায় এবং পরিষ্কার পানিতে নামার সুযোগ থাকে।
গান গাইতাছে, আপনি গান শোনান।
আপনি আর আমরা খাওয়াবো না, একটা আমরা খাওয়াইলে তো খাওয়াবো মিয়া, গান শোনাইলে।
ঘুরতে আসছি আর সুন্দর সুন্দর যদি স্মৃতি না রাখি তাহলে কিভাবে হবে। নৌকাওয়ালা ভাইকে বললাম গাছের সাথে নৌকাটা বাঁধে, আমরা গাছে উঠবো, গাছে উঠে ছবি তুলবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একবারে নৌকার থেকে নেমে এবার গাছের একবারে সুউচ্চ স্থানে কিন্তু উঠে গেছি। যদিও আগের মতো নাই, ছোটবেলা আরো বেশি পারতাম, তারপরেও ঠিক গাছে বানর যেভাবে ঝুলে ঝুলে নামে সেভাবেই কিন্তু নামছি।
আমরা
এখানে কিন্তু আসতে পেরে খুবই আনন্দ হচ্ছে, মজা হচ্ছে। যে যার মতো করে গাছে উঠে ছবি তুলছে, নৌকায় করে ছবি তুলছে। আশেপাশে আরো নৌকা আছে, তারাও দেখছি মোটামুটি ভাবে এই ফটো সেশন করছে, নানা গল্প গুজব আড্ডায় মেতে আছে। আমরাও কিন্তু কম কিসে, আমার মেয়ে কিন্তু ছবি তোলায় ব্যস্ত। কি ক্যামেরাম্যান রে ভাই! অবশেষে কিন্তু রুহির আম্মুর ইচ্ছাটা পূরণ হলো, সে নৌকা থেকে নেমে গাছে উঠে ছবি তুললো, ভিডিও করলো।
আগে ওটা ধরো।
সিলেটের সুন্দরবন খ্যাত এই রাতারগুলে আনন্দ ঘন মুহূর্ত উদযাপন করলাম আমরা। এখন আমরা চলে যাব সিলেট শহরের দিকে। তো মাঝি ভাই জানতো না আমি যে নৌকা চালাতে জানি, তাই তাকে দেখিয়ে দিলাম। আর আমাদের ভিডিও কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে কিন্তু আমরা যাব মেঘালয় রাজ্যের পাশে সিলেট সাদা পাথর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।